কি স্টাইল, পানির মধ্যে তার দাড়িগুলোকে সব ডুবিয়ে নিয়ে সে বসে আছে। ব্রাউনি দেখছে কিভাবে, এই যে তিনিও পাশে এসে বসলেন। কিউটি কিভাবে দাড়িগুলোকে ঝুলিয়ে, সে কিটি সে বসে আছে কি সুন্দর করে। আর এই যে ব্যাঙের মতন তিনি আছেন, ব্যাঙের স্টাইলে শোয়া। তেনারাও আছেন এক একজন গা চুলকাচ্ছেন, কত কি করছেন, আমাকে ঘিরে আছে। আমি ওদের জন্য নিচে বসি, নিচে শুই, কারণ আমি শুলেই এরা সবগুলো আমাকে ঘিরে থাকে, বসলেও ঘিরে থাকে। এটা একটা আসলে আনন্দ, একটা মজা যে কি স্টাইলে তারা বসে থাকে, দেখো শুয়ে থাকে, বসে থাকে। টুকি টুকি আস্তে ঘুমিয়ে গেল, দেখো পানির মধ্যে ঘুমিয়ে গেছে, দেখেছো? পানির মধ্যে ঘুমিয়ে গেছে। আর এনারা এখানে,
এই যে আরেকজন উঠে পানি খাচ্ছে, একজন ঘুমাচ্ছে, একজন পানি খাচ্ছে। আসলে প্রচন্ড গরম পড়েছে। ওই যে আরেকটা ঘুমাচ্ছে। এই গরমে শুধু পানি খাওয়া।
এই যে তেনারা আমার সাথেই আছেন, ওদের জন্য আমিও নিচে নেমে আসি। একজন বাটিতে ঘুমাচ্ছে, এই যে, আর এই যে হুম হুম এই যে তেনারা, এই যে তেনারা, তাকাও তো। হ্যাঁ হুম ওকে। এই যে আমার ব্রাউনি, আমার ব্রাউনি, হ্যাঁ আমার ব্রাউনি, দেখি তো আমার ব্রাউনি, আমার ব্রাউনি, আমার ব্রাউনি, হ্যাঁ আমার সোনা সোনা, আমার সোনা সোনা, আমার আদুরের ব্রাউনি, হ্যাঁ আমার সোনা, আমার সোনাটা, আমার সোনা, আমার লক্ষ্মী সোনা, আমার লক্ষ্মী সোনা, সবাই লক্ষ্মী সোনা।
এই যে আমার লক্ষ্মী সোনা, আমার লক্ষ্মী সোনা, আমার লক্ষ্মী সোনা, দেখি তো, টিং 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 টিং। আয় আয় চাঁদ মামা, আয় আয় চাঁদ, আয় আয় চাঁদ মামা। হ্যাঁ, আমার সোনা, এটা লক্ষ্মী সোনা। এটা লেজটাকে নামাও, লেজটাকে এরকম ফুলিয়ে ফাঁপিয়ে রেখেছো কেন? হ্যাঁ, লেজটাকে এরকম ফুলিয়ে ফাঁপিয়ে রেখেছো কেন? হ্যাঁ, আমার লক্ষ্মী বেবি, এটা ব্রাউনি সোনা, আমার লক্ষ্মী বেবি, আমার লক্ষ্মী বেবি। হুম, দেখি তো আমার লক্ষ্মী বেবি, দেখি তো আমার লক্ষ্মী বেবি, আমার লক্ষ্মী বেবি, এটা কত সুন্দর একটা লক্ষ্মী বেবি। দেখি তো, দেখি তো বেবিটাকে সাজিয়ে কত সুন্দর দেখায়, দেখি তো কত সুন্দর দেখায় বেবিটাকে। বেবিটাকে দেখো তো কত সুন্দর লাগছে। হ্যাঁ, দেখি তো আমরা। এই যে কি পড়েছে মাথায়, কি পড়েছে? হ্যাঁ, হুম, আসেন আসেন আসেন, সবগুলো ঘিরে রেখেছে আমাকে। আসেন, পানির মধ্যে শুয়ে আছে। আমার লক্ষ্মী বেবি, ব্রাউনি, লক্ষ্মী বেবি।